আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি যে অত্যন্ত সুন্দর এই ধামেও কত সুন্দরভাবে বৈদিক নিয়মে বিবাহযোগ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা ভিতরে প্রবেশ করব, এখন বিবাহযোগ্য চলছে। তো আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন, আমাদের লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কেমন লাগছে, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানাবেন। পুরোটা মন্দির অত্যন্ত পুরোটা এই যে বিবাহ যোগ্য স্থান অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
টার্গেট নিয়ে গিয়ে করতেছে। তো আগামী
তো আপনারা কারা কারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমরা কাছ থেকে এখন দেখাবো বর এবং কনেকে, অনেকে তাদের দেখার জন্য ইচ্ছাই হয়ে আছেন। আপনারা একটু আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
প্রজাপতি বিষ্ণু ঋষি অতি জগতে সন্ধ্যা বিষ্ণু দেবতা আর্য হোম বিনিয়োগ বিষ্ণু অতু প্রথম বয়ে সর্বভ্য সহভ্য
সাতক্ষীরা খুলনা থেকে দেখছেন, দেশের বাইরে থেকে কারা যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। আর আপনাদের কেমন লাগছে এই বিবাহ যোগ্য অনুষ্ঠান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনারা তাদেরকে কৃপা আশীর্বাদ করবেন, তাদের এই গৃহস্থ আশ্রম যেন আহ কৃষ্ণ ভাবনাময় হয়, তারা সুন্দরভাবে পালন করতে পারে। ওম স্বাহা। তো আপনারা কারা কারা প্ল্যান করছেন এইভাবে আপনারা বৈদিক নিয়মে বিবাহযোগ্য করবেন, বিবাহ অনুষ্ঠান করবেন, বিবাহ করবেন, কমেন্টস করে জানাতে পারেন।
প্রয়া শিবাতু অস্তু মাতা পুত্রং আনন্দ অভিদুহিতাম। ওম স্বাহা স্বাহা স্বাহা।
স্বাহা স্বাহা।
ওম প্রভাবতী বিষ্ণু ঋষি শক্রে ছন্দ বিষ্ণু দেবতা আর্য হোম বিনিয়োগ হরে রক্ষত কৃষ্ণ বিষ্ণু নারায়ণ অদস্তম পুত্রাণং শ্রীকৃষ্ণ
এখানে বরকে দেখতে পাচ্ছেন, বর হচ্ছে চুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করেছেন। তারপর কনে হচ্ছেন আমাদের আদিপুরুষ প্রভু, প্রভুর বোন। তো তাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা এখনো অনেকে শেয়ার করেননি আমাদের লাইভটা, দয়া করে শেয়ার করুন।
রজয়ন্তু পশ্চাতম।
যাদের
ওম
প্ল্যান আছে অন্তত তারা শেয়ার করুন।
স্বাহা। ওম
এত সুন্দর
বিষ্ণু ঋষি
বৈদিক ভাবে বিবাহযোগ্য অনুষ্ঠান হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা এখন অবস্থান করছি শ্রী শ্রী পুণ্ডরীক ধাম, ইসকন পুণ্ডরীক ধামে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ বৈদিক নিয়মে কিভাবে বিবাহযোগ্য অনুষ্ঠান হয়। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন সেখানে প্যান্ডেল করা হয়েছে। তো এখানে আসলে কিভাবে এই প্যান্ডেলটি প্রস্তুত করা হয়েছে বা বিবাহযজ্ঞের যে স্থান কত সুন্দরভাবে সাজানো হয়েছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে ওই থিমে, তো আপনাদেরকে দেখাবো। তো আমার খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দরভাবে এখানে। আমি ভাবতাম এগুলো হয়তো ওখানেই সম্ভব, কিন্তু না, এটা এখানেও সম্ভব। তো কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি যে অত্যন্ত সুন্দর এই ধামেও কত সুন্দরভাবে বৈদিক নিয়মে বিবাহযোগ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা ভিতরে প্রবেশ করব, এখন বিবাহযোগ্য চলছে। তো আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখছেন, আমাদের লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কেমন লাগছে, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানাবেন।
স্বাহা স্বাহা স্বাহা।
পুরোটা মন্দির অত্যন্ত, পুরোটা এই যে বিবাহ যোগ্য স্থান অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
Rama Hare Rama, O Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. সকল হরি নাম করো, হুড়োহুড়ি। ও Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama O Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama O Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama O Rama Rama Hare Hare. সকলে হাত Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna O Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama O Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ক্যামেরা ধরে থাকতে থাকতে সে দেখাচ্ছে।
Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একটা মালমূল খাইতে পারলে মালমূল খাইতে পারলে ভালো লাগে। মালমূল খাইতে।
Hare Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় কীর্তন করুন সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি জয়ধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি জয়ধ্বনি সবাই হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
অস্থির অস্থির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি। তা আমরা কি যাই কি স্নান করে চলে যাবো? স্নান করতে নামবো নাকি না আবার হরিনাম করতে করতে যাবো? স্নানটা আমরা পরে পাবো, কিন্তু এটা আর হরিনাম পাবো না, ঠিক আছে? এখন তাহলে তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রে রে মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare. এখানে মনে করেন না যে আমি হরিনাম একা করতেছি, সকল করতেছি। আর আমাদের সকলকে এই হরিনাম করে সকলকে উদ্ধার করার জন্য, এই পৃথিবীকে শান্তি করার জন্য হরিনাম করতে হবে সবাই। স্নান আমরা পরে পাবো, সাত দিন কাল তো স্নান থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai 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 Gauranga, ও নিতাই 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 গৌরাঙ্গ। নিচে নিচে নিতাই নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, ও নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, গৌরাঙ্গ বলো গৌরাঙ্গ, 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 বলো গৌরাঙ্গ, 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 সকলে গৌরাঙ্গ বলো নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ, ও নিতাই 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 গৌরাঙ্গ, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, ও রাম রাম হরে হরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. সবাই হরি নাম করো, হরি। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. সকলে হাত তুলে। Hare Krishna Hare Krishna.